যিনি বা যারা খেতে পছন্দ করেন না স্কিপ করতে পারেন, আর যারা এই নোনা ইলিশটা খেতে পছন্দ করেন ভর্তাটা দেখে নিতে পারেন। অসাধারণ একটা ভর্তা, আসলে সত্যি বলছি অসাধারণ হয় খেতে। এখানে লাল আস্ত শুকনো মরিচটা একটু ভিজিয়ে রেখেছি, আমি ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছে করলে পাটায় বেটে নিতে পারেন। আর আছে মোটা করে কেটে রাখা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন। আর শুটকির ভর্তা যেহেতু নোনা ইলিশের, নোনা ইলিশটা আমি ভালোভাবে গরম কুসুম পানি দিয়ে ধুয়ে একটু পাটায় থেতলে থেতলে নিচ্ছি। এখানে ইলিশটা আমি অনেকবারই গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি যাতে অতিরিক্ত লবণটা চলে যায় আর পরিষ্কারও হয়ে যায় ভালোভাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আমার এই কিচেনে। একটা প্যানে তেল দিয়ে তাতে থেতলে রাখা ইলিশগুলি দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নিয়েছি ইলিশ শুটকিটা। তারপর মোটা করে ফালি করে রাখা পেঁয়াজ, তারপর বেটে রাখা মরিচও দিয়ে দিলাম, অল্প একটু পানিও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখানে ভাজা হবে না, একটু সিদ্ধ হবে, তারপর শুকিয়ে গেলে একটু ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিলাম রসুনের কোয়াগুলি, দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। অল্প একটু সিদ্ধ করে নিব পেঁয়াজটা, বেশি সিদ্ধ করা যাবে না। এই শুটকিতে যেহেতু ধোয়ার পর লবণ থেকে যায়, সেহেতু একটু সাবধানে লবণটা দিতে হবে। এখনও পর্যন্ত আমি লবণ দিইনি, বুঝে শুনে অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এখন আর আমার কোনো কাজ নেই, একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এই ভর্তাটা বানাতে গিয়ে আমার ভাই বোনদের কথা মনে পড়ে গেল। মা যখন এই ভর্তাটা বানিয়ে দিতেন তখন সব খাবার রেখে আমরা এই ভর্তার বাটিটাই কাছে নিয়ে নিতাম। ভাত যে সবাই বেশি খেয়ে ফেলতো এটা বলার অপেক্ষা রাখে না। এখনও সবাই পছন্দ করে এই ভর্তাটা খেতে। কথা বলতে বলতে আমার ভর্তাটাও ভাজা ভাজা হয়ে গেছে আর পেঁয়াজগুলি সিদ্ধ সিদ্ধ ভাজা। এখানে চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে আর নেড়ে চেড়ে অনবরত ভর্তাটা ভেজে নিতে হবে। ননস্টিকি প্যান হলে ভর্তাটা ভেজে নিতে সুবিধা হয়, এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেওয়া যায়। এই ভর্তাটা আরেকটু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিতে হবে। আবারও বলছি, লবণটা একটু সাবধানে দিয়ে এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে ভর্তাটা বানিয়ে খাবেন, ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।